হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আমি আপনাদের দেখাবো নেট কালেকশনের ফোমের ব্রা কালেকশন। এটা কিন্তু 3 হুকের হবে, এখানে কিন্তু 3 হুকের হবে। আর এগুলোর সাইজ হবে হচ্ছে 32 থেকে 42 পর্যন্ত, 32 থেকে 42 পর্যন্ত। আর এটার ফিতাটা কিন্তু এখানে কিন্তু অ্যাডজাস্ট করা আছে, এই জায়গাটা কিন্তু অ্যাডজাস্ট করা। আর পিছনের সাইডে হচ্ছে এই যে লাগানোর অপশনটা শুধু পিছনের সাইডে। আর এগুলো কিন্তু এই যে নেটের মধ্যে একদম কিন্তু সফট, একদম সফট নেটের মধ্যে এই যে এরকম করে ডিজাইন করা আছে। আর এটার সব থেকে ভালো অপশনটা হচ্ছে এটার ভিতরে যে ফোম দেওয়া আছে, এই যে ফোম খোলার কিন্তু অপশন দেওয়া আছে, আপনারা কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন, ফোমটা খুলে আপনারা ইউজ করতে পারবেন ইজিলি। মানে কেউ যদি চায় যে ফোম দিয়ে ইউজ করবে, সে ফোম দিয়ে ইউজ করতে পারবে। কেউ যদি চায় যে ফোম দিয়ে ইউজ করবে না, তাহলে সে ফোম কিন্তু ওপেন করে ফেলতে পারবে। এই অপশনটা কিন্তু আছে। এই যে এটা রেড কালারটা ফোম হয়তো এই যে এরকম কালার দেওয়ার জন্য বোঝা যাচ্ছে না। আমি এই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাক কালারটা হচ্ছে, ব্ল্যাক কালারটাও কিন্তু ব্ল্যাক কালারের এই যে ফোমের কালার দেওয়া, মানে যে যে কালারের সে সেই কালারের ফোম ম্যাচিং করা আছে। আপনারা এখানে ওপেন করে ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আর এগুলোর দাম পড়ছে হচ্ছে 450 টাকা করে। এগুলোর দাম মাত্র 450 টাকা করে। এটা হচ্ছে আপনার এক পিস নিলে 450 টাকা। আর যদি আপনারা হোলসেল নিতে চান, হোলসেল নিলে দেখা যাবে যে হোলসেলের দামটা চলে আসবে। সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুর সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হচ্ছে প্রাইসটা বলে দেবেন। আর এগুলোর কালার আমি দেখিয়ে দিই। রেড কালার, একদম টকটকা রেড কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার। এই যে এটা কিন্তু একদম অ্যাশ কালার। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। এটা হোয়াইট কালার। অনেক আপুরা আছে যে হোয়াইট কালার ব্রা খুঁজে অনেক সময় দেখা যায় আমরা হোয়াইট কালার ব্রা দিতে পারি না, তো এটা হচ্ছে হোয়াইট কালার। তারপরে হচ্ছে স্কিন কালার। তো প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ 450 করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি আদারওয়াইজ প্রোডাক্ট নিতে চান, হোলসেল খুচরা যে যেভাবে নিতে চান, আমাদের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা কিন্তু দোকানে চলে আসতে পারেন কিংবা হচ্ছে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারলে আমরা কিন্তু হোম ডেলিভারি দিতে পারবো। একদম এখন কিন্তু বাংলাদেশে থেকে হোম ডেলিভারি নেওয়া হয়, একদম সব প্রোডাক্ট পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে আপু আপনাদের কোনটা ইন্ডিয়ান, থাইল্যান্ড, চায়না সব ধরনের প্রোডাক্ট আছে, আপনারা এইটা একটু দেখান, আমরা কিন্তু দেখিয়ে দেবো, ইনশাল্লাহ দেখিয়ে দেবো। আপনারা খুচরা পাইকারি আপনারা যে যেভাবে ইচ্ছা নিতে পারেন। খুচরা হোলসেল যদি নিতে চান তাহলে হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজন থেকে কিন্তু হোলসেল প্রাইসটা শুরু হবে। আর কেউ যদি দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।